রাস্তার পাশেই দুটি স্কুল, ব্যাংক, দুগ্ধ সমবায় সমিতি, অথচ খানাখন্দে ভরা রাস্তার বেহাল দশা। নবগ্রাম থেকে অনন্তপুর গ্রাম পর্যন্ত প্রায় 10 কিলোমিটার রাস্তা চলাচলের একেবারেই অযোগ্য। জল কাদা জমা রাস্তা দিয়ে যাতায়াতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কারের ব্যবস্থা করা হোক। টেন্ডার করে নতুন রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছেন বিডিও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। দীর্ঘ বছর ধরে নবগ্রাম থেকে অনন্তপুর গ্রাম পর্যন্ত প্রায় 10 কিলোমিটার রাস্তা চলাচলের একেবারে অযোগ্য। জেলা পরিষদের তত্ত্বাবধানে রয়েছে এই রাস্তা। আর এই রাস্তার পাশেই সিঙ্গার হাই স্কুল, সিঙ্গার প্রাথমিক বিদ্যালয়, ইলেকট্রিক অফিস, দুটি ব্যাংক, দুগ্ধ সমবায় সমিতিও রয়েছে। ঈশানপুর, হিজরুল, মুরুরিয়া, রাজখণ্ড, পলসা, মোহরুল সহ বিভিন্ন গ্রামে যাতায়াতের একমাত্র রাস্তা এটি। কিন্তু খানাখন্দে ভরা এই রাস্তায় বৃষ্টির জল জমে ছোট ডোবায় পরিণত হয়েছে। জল কাদা জমা রাস্তা দিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। টোটো উল্টে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। স্কুলে আসা যাওয়ার পথে বহু ছাত্রছাত্রী পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটছে।
অনেক দিন থেকে আমরা বুড়ি গেলাম, রাতের কর্তামা হয়ে গেলাম, রাস্তা হচ্ছে না। আমরা মরে গেলে বোধহয় হবে, একবার কারেন্টের ঘরেই দেখবো। না, কেউ রাস্তা দিচ্ছে না। সবাইকেই তো বলছি, ভোটের সময় আসছে, সব সময়তে আসছে, বলছে আমাদের এই রাস্তাটা করে দাও, তা কেউ রাস্তা দিচ্ছে না। এই হবে হচ্ছে, হবে হচ্ছে, এরকম। আমাদের বয়স হয়ে গেল 60 বছর, আমরা এরকম দেখছি রাস্তা। হ্যাঁ, না আমরা দেখে যেতে পারবো না, তাই মনে হচ্ছে তখন। এখন যদি ছেলে পেলে করে তো দেখতে পাবো, না পারলেও পারবো না, তোমাদের ইচ্ছে।
আমরা গত 3 তারিখে আমাদের অভিভাবক সভার মিটিং ছিল, সেখানে অধিকাংশ অভিভাবক অভিভাবিকায় রাস্তার ব্যাপার নিয়ে আমাকে রিকোয়েস্ট করেছেন। এখন আমরা তো এই ব্যাপারে কিছু করতে পারি না, আমাদেরকে অনুরোধ করা ছাড়া। আমরা এমএলএ এবং বিডিও সাহেবকেও এই ব্যাপারে আবার রিকোয়েস্ট করব। রাস্তাটা খুবই খারাপ হয়েছে। আমার স্কুলে প্রায় 1400 ছেলে মেয়ে, এদিকে অনন্তপুর মহরুল থেকে ছেলেমেয়েরা আসে, এদিকে চানক হয়ে নবগ্রাম হয়ে কানফালা থেকে সব ছেলেমেয়েরা আসে। বিশেষ করে নবগ্রাম থেকে এই পুরো অনন্তপুর পর্যন্ত রাস্তার অবস্থা খুবই খারাপ। অতি সত্বর আমি বলবো, বিশেষ করে আমাদের লোকাল প্রশাসন প্রধান সাহেব যিনি আছেন বা আমাদের বিডিও সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, জেলা পরিষদের পক্ষ থেকে অতি সত্বর জন্য রাস্তা পুরো ভালো না হলেও অন্তত রিপেয়ারটা করে দেয়, তাহলে ছেলেমেয়েদের সুবিধা হবে। অনেক ছেলে মেয়ে সাইকেল আসতে গিয়ে পড়ে যাচ্ছে।
প্রত্যেকবার ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হয় রাস্তা সংস্কার করে দেওয়ার জন্য, কিন্তু ভোট মিটতেই রাস্তার কাজ আর হয় না। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কারের ব্যবস্থা করা হোক।
অনেক দিন ধরে আমাদের যা রাস্তার হালচাল, এই সিঙ্গার গ্রামে নবগ্রাম থানার যা রাস্তার হালচাল, মানুষ মানে চলাফেরা একবারেই করতে পারে না, বিশাল সমস্যা। আমরা খুব কষ্টতেই আছি। আমার তো কী করে মনে হবে ঠিক হবে? অনেক পার্টির লোক দেখে গেছে, অনেক লোক এসে ভোট হলো, হ্যাঁ সব রকমই হয়েছে, অথচ রাস্তাটা ঠিক হওয়ার কোনো প্রশ্নই নাই। রাস্তার দিকে কোনো নজরই কেউ দেয় না।
টেন্ডার করে দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছেন বিডিও। মহরুল গ্রাম পঞ্চায়েতের প্রধান আকাশ আলী বলেন, বিডিওর সঙ্গে আলোচনা করা হয়েছে, দ্রুত রাস্তার কাজ শুরু করা হবে।
নবগ্রাম থেকে অনন্তপুর এটা প্রায় 10 কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা 4 থেকে 5 বছর আগে একবার রিপেয়ার হয়েছিল, হালকা রিপেয়ার। কিন্তু এখানে অনেক যানবাহন চলাচল করে এবং বহু লোকের যাতায়াত, খুব গুরুত্বপূর্ণ রাস্তা। তো এই রাস্তাটা এখন খুবই খারাপ অবস্থায় আছে, বিশেষত সিঙ্গার গ্রামের ভিতর, হিজরোল গ্রামের ভিতর এবং অন্যান্য জায়গায় ওটা খালাখন্দ হয়ে আছে। তো এই রাস্তাটা করার জন্য আমাদের পঞ্চায়েতের ফান্ড সাপোর্ট করবেন না, রাস্তাটা অ্যাকচুয়ালি পিএমজিএসওয়াই রাস্তা জেলা পরিষদের। আমরা ওনাদের, আমাদের এমএলএর মাধ্যমে বা নবগ্রাম পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা বারবার জানাচ্ছি এবং আমাদের কাছে একটা খবর আসছে বাইরে বাইরে যে রাস্তাটা হবে বা একটা প্রসেসিংয়ের মধ্যে আছে, হয়তো অল্প দিনের মধ্যে হয়ে যাবে। তবে এ বিষয়ে আমাদের কাছে কোনো সঠিক কাগজপত্র বা তথ্য নেই। বাইরে বাইরে শুনছি রাস্তাটা খুব তাড়াতাড়ি হবে এবং তাড়াতাড়ি হওয়াটাও খুব প্রয়োজন।
বেস্ট কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।